নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। কাকলির আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে বন্ধুরা দ্বাদশী, তো দ্বাদশীও সকালবেলা আপনারা তো জানেন আমি ঠাকুর ঘরেই চলে আসি। তো ওইখানে সেই আগের মতনই কালকে যা রান্না করেছিলাম আজকে তার থেকে একটু অল্প রান্না করেই চলে এসেছি ঠাকুর ঘরে। ঠাকুর ঘরের সময়টাই আজকে বেশি লাগে। আজকে আবার মেয়েকে দিয়ে আসতে হবে, নিয়ে আসতে হবে। কালকে আছে কার্নিভাল। তো ওইখানে রেড রোডে আপনারা তো সবাই জানেন যে একটা জায়গায় 116টা ঠাকুর কিন্তু দেখতে পারবো আমি। আমার মেয়ে ওইখানে পারফরমেন্স করবে, তো রিহার্সাল তো ডেলিই হচ্ছে। তো দ্বাদশীতে তার জন্য আজকে বন্ধুরা সময় হয়ে উঠতে পারলাম না বলে ভোগ আজকে দিতে পারলাম না। আজকে দিলাম চিড়ে ভোগ, চিড়ে, কলা, দই, মিষ্টি। আমার গোবিন্দ সবেতেই সন্তুষ্ট তো থাকে, আমি খালি ভক্তি সহকারে পুজো করতে চাই। তো গোবিন্দ যেন আমার প্রতি সন্তুষ্ট থাকে। মহাপ্রভুর দই, চিড়ে, খই খেতে কিন্তু খুব ভালো লাগে। তার জন্য আজকে গোবিন্দ ব্যবস্থা করেছে দই, খই, চিড়ে। তার জন্য আর আজকে আমি আর ভোগ দিতে পারলাম না অন্য। তা চলুন, আর এখন খেয়ে নিচ্ছি ওই দই, খই, এটাই আজকে আমার সেবা। আজকে আমি আর ভাত খাবো না। এবার আসুন আমাদের বাগানে। বন্ধুরা, বাগানে এত সুন্দর ফুল মানে ফুটেছে, কি বলবো আর, মনটা যেন দেখেই যেন জুড়িয়ে যাচ্ছে। তো দেখুন খালি ফুলটা, মানে দেখে আমার মনটা এতটাই ভালো হয়ে গেছে, মানে কি বলবো আর, মানে আমি না বিশ্বাস করতে পারছি না এটা আমিই লাগিয়েছি এই ফুল গাছটা। মানে সেই দিনকে ছোট্ট এই গাছটা এখন এত বড় ফুল ফুটছে। আর এইখানটাও দেখুন পিঙ্ক কালারের জবাটা, জবার কালার এত সুন্দর। আর ওইখানে তো সাদা জবা আপনাদের দেখিয়েছি, সাদা জবাটা এখন ফুটছে না। আজকে এই দুটো পিঙ্ক কালারের আর একটা মানে কি বলবো মুসুর ডাল কালারের দুটো ফুল ফুটেছে একদম হাতের থাবার মতন। আর একটা বড় টগর ফুল ফুটেছে। টগর ফুল এখন দুদিন একদিন ছাড়া ছাড়াই জানেন ফুটছে, আর এই রকম বড় বড় ফুটছে, দেখেছেন?
এত বড় বড় টগর ফুলগুলো ফুটছে। আর আমার লেবুও কিন্তু হয়েছে অনেক, চারখানা কিন্তু লেবু হয়েছে লেবু গাছে। আর অনেক ফুলও কিন্তু লেবু গাছে ফুল এসছে, আবার লেবু ধরবে, ছোট ছোট কড়ি হয়েছে। তো আর এই ডাঁটা গাছগুলো দেখেছেন কীরকমভাবে ছড়িয়েছে। আর বেগুন গাছটা কিন্তু বেশ ভালো হয়েছে। আমি ভেবেছিলাম এত বৃষ্টির মধ্যে বেগুন গাছটা বুঝি হবে না, কিন্তু বেগুন গাছটাও বেশ ভালো ঝেপেছে, ভালো বেগুন হবে এইবার শীতকালে। একটু ওস পড়লে পরে তখন আবার ফলন ভালোই দেবে এইবার। আর এখানে তো এই গাছগুলো সবাই আপনি দেখেছেন আপনারা। আর এখানে দেখুন দোপাটে ফুল গাছটার মধ্যেও কিন্তু দোপাটে ফুল হচ্ছে। গাছটা কি সুন্দর হয়েছে, ডালপালা মিলে যেন মানে তার সবুজে সবুজ হয়ে আছে আমার বাগান। এগুলো কিন্তু বন্ধুরা শশা গাছ। 2 বছর আগে আমার বাগানে প্রচুর শশা হয়েছিল, মানে এখন আবার লাগিয়েছি বৃষ্টির জন্য। তো চলে এসেছি ঘরে, আপনাদের বাগানটা দেখাতে আমারও ভালো লাগে, আর বাগানে থাকতে আমারও ভালো লাগে। তো এইবার যাব মেয়েকে আনতে, মেয়েকে এনে আবার ঠাকুর বরণ করতে যেতে হবে। আমাদের আবার পাড়ার ঠাকুর বিসর্জন যাবে আজকে, তো তার জন্য এবার তাড়াতাড়ি করে যাব। চলুন বেরিয়ে পড়ি, চুড়িদার পরে নিয়েছি, বেরিয়ে পড়েছি। পাশেই দেখি লেক মার্কেটে ঠাকুর বরণ হচ্ছে। সব জায়গায় আজকে মোটামুটি ঠাকুর ভাসান হয়ে যাবে, কেন 5 তারিখে কালকে কার্নিভেল আছে, তার জন্য কিন্তু ঠাকুর বরণ আগেই হয়ে যাচ্ছে। আর কালকে তো সব ঠাকুর যাবে কার্নিভেলে, তো তার জন্য এখানকার প্যান্ডেলটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। এই প্যান্ডেলটা আমি দেখিনি, আজকেই দেখলাম, মেয়েকে নিয়ে যাওয়ার সময় দেখে নিলাম। চলুন বাড়িতে এসে সেজে গুজে এবার যাব মণ্ডপে, আবার আমাদের পাড়ার মণ্ডপে। একটু একটু বৃষ্টি পড়ছিল, আবার বৃষ্টিটা থেমেও গেছে। চলুন নিয়ে নিয়েছি। আর এইখানে চিনতে পারছেন রিনাকে? এই যে রিনা, রিনার দুই বৌদি, আমি দু চারটে ফটো তুলেছি। এখন আমি বরণ করিনি, এখন বরণ করব আমি। তো তার অনেকটাই উঁচু, একটু ভয় পাচ্ছিলাম। এবার কিন্তু আমাদের পাড়ার বেশ সিঁড়ি করে দিয়েছে, বেশ সুন্দর হয়েছে। মানে আগে তো একটু ভয় লাগতো উঠতে, আর মা অনেকটাই উঁচু, তার জন্যই এই ব্যবস্থা করেছে। এই সিঁড়ির মতন লোহার একদম সিঁড়ি, তার মধ্যে পাটাতন দেওয়া আছে, বেশ সুন্দর করে একদম বরণ করে নিচ্ছি। আর এই আলোর জন্য এরকম মনে হয় ভিডিওটা উঠেছে। তো মা দুর্গাকে বরণ করে দিচ্ছি, মাকেও কানে কানে বলে দিলাম, মা সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, আর আবার সামনের বছর ভালোভাবে তুমি এসো, তোমার পুজো যেন করতে পারি।
তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? যদি কোথাও ভালো লেগে থাকে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর বরণ করে নিচ্ছি মাকে, সুন্দরভাবে সবাই বরণ করলো, সুষ্ঠুভাবে বরণটাও করতে পারলাম। সবাই সবাইকে সিঁদুর পরাচ্ছে। এই একটা বছরই খুব সুন্দর আনন্দ হয়, সিঁদুর খেলা হয়। সবাই এখানে বসে আছে। তো চলুন একবার বলি, বলো দুর্গা মাই কি। ভিডিওটা আমি রাখছি, দেখা হচ্ছে আবার নতুন একটি ব্লগে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।